সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনার প্রিয় মানুষের নামে কিভাবে এই ধরনের লোগোগুলো তৈরি করতে হয় সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ধরনের লোগোগুলো তৈরি করার জন্য আমাদের দুটি জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল নামক একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। অথবা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমাদের একটি পিএলপি ফাইলের প্রয়োজন পড়বে। পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য 6টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। আর পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অল করে অন করে রাখুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন লেখা আছে পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক। আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে পাসওয়ার্ডগুলো দিয়ে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। পিএলপি ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। বন্ধুরা, পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে আমরা এখানে আমাদের সেই পিএলপি ফাইলটি অ্যাড করে নিব। তার জন্য আমরা উপরে একেবারে উপরে কোনায় দেখতে পাচ্ছি টি ডট অপশন রয়েছে, আমরা এই টি ডট অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে ওপেন পিএলপি ফাইল, আমরা এই ওপেন পিএলপি ফাইলে একটি ক্লিক করে দিব। এরপরে আমরা উপরের থেকে ডট পিএলপিতে একটি ক্লিক করে দিব। এরপর আপনারা আপনাদের মোবাইলে যেই ফোল্ডারটির মধ্যে পিএলপি ফাইলটি ডাউনলোড করে রেখেছিলেন আপনারা এখান থেকে সেই ফোল্ডারটি ওপেন করে সেখান থেকে পিএলপি ফাইলটি ওপেন করে দিবেন। তো পিএলপি ফাইলটি ওপেন করার পর আপনারা ব্যাক বাটনে একটি ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পিএলপি ফাইলটি ওপেন হয়ে গেছে। দেখুন, আমরা এই লোগোটির মধ্যে যে নামটি লেখা রয়েছে এই নামটি চেঞ্জ করে এখানে আপনাদের নিজের নামগুলো বসিয়ে দিবেন। তো নামগুলো বসানোর জন্য আমরা প্রথমে উপরে দেখতে পাচ্ছি লেয়ার অপশন রয়েছে, আমরা জাস্ট এই লেয়ার অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে আমাদের যে অক্ষরের লেয়ারগুলো রয়েছে এই লেয়ারগুলো আমরা লক আনলক করে দিব। প্রথমে আমি এখান থেকে আর এর লকটা আনলক করে দিলাম, এরপর আবারও লেয়ার অপশনে ক্লিক করে দিব। তো আমরা এই যে আর অপশন রয়েছে এই যে আর এর উপরে একটি ক্লিক করব। এরপর আমরা নিচের থেকে 2 নম্বর অপশনে একটি ক্লিক করে দিব।
এরপর আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি এডিট অপশন রয়েছে, আমরা এডিটে একটি ক্লিক করে দেব। এরপরে আমরা এখান থেকে আরটি কেটে আমরা যে নামটি এখানে বসাতে যাচ্ছি আপনার প্রিয় মানুষের নাম এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আরটি কেটে এখানে ধরুন এস বসিয়ে দিলাম, এস দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছি আমাদের এসটি এখানে চলে এসেছে। এখন আমরা কি করব, আবার ওই উপরের থেকে লেয়ার অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এসের লেয়ারটি লক করে নিব। এরপর এইচের লেয়ারটি আনলক করে দিব। এরপর আবার লেয়ার অপশনে ক্লিক করব। এরপর এইচের উপরে একটি ক্লিক করব। এরপরে আগের মতো নিচে থেকে এডিট অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে এইচটি কেটে এখানে অন্য একটি অক্ষর লিখে নিব। আপনার পছন্দের মানুষের অক্ষরটি এখানে লিখে নেবেন। তো আমি এখানে এইচটি কেটে দিচ্ছি। এরপর আমরা এখানে ধরুন একটি অক্ষর লিখে নেই। তো আমি এইচটি কেটে এখানে এ দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এস এবং এ চলে এসেছে। তো এখন আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করে এই এর লেয়ারটি লক করে দিব। এরপর আমরা উপরে আমাদের যে প্রথমে নামের লেয়ারটি দেখতে পাচ্ছি এটাকে আনলক করে দিব। এরপর লেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবো। এরপর আমরা এই নামের উপরে একটি ক্লিক করে দিব। এরপর আমরা নিচে থেকে আবারও এডিট অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে আমরা এই নামটি কেটে আপনাদের প্রিয় মানুষের নামগুলো লিখে নেবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি। তো আমি শাকিল এবং সানজিদা লিখে দিলাম। এরপর আমরা এটাকে ধরে একটু ছোট করার প্রয়োজন হলে এখান থেকে ধরে ছোট করে এই লাভের উপরে বসিয়ে দিবেন। আমি একটু ছোট করে দিচ্ছি, ছোট করে আমরা এখানে এটা বসিয়ে দিব। এরপর আমরা আবারও লেয়ার অপশনে ক্লিক করে এই লেয়ারটিকে লক করে নিব। এরপর আমরা একেবারে নিচে দেখতে পাচ্ছি লেখা আছে Nt Siam edits, এই যে অপশনটিতে একটি ক্লিক করে এটাকে আনলক করে নিব। এরপর আমরা এই নামটির উপর ক্লিক করে আপনাদের নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে ধরুন এই নামটি কেটে দিচ্ছি। এরপর আমি এখানে একটি নাম লিখে নিচ্ছি। তো আমি এখানে মাহমুদুল হাসান লিখে দিলাম। এরপর আমরা এটাকে ধরে এই জায়গায় সুন্দরভাবে বসিয়ে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের লোগোটি এডিট করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের এখানে দেখতে পাচ্ছি আমাদের এস অক্ষরটি রয়েছে, এই এস অক্ষরটি একটু বেঁকা রয়েছে, তার জন্য আমরা লেয়ার অপশনে ক্লিক করে এসের লেয়ারটা আনলক করে নিব। এরপর আমরা এস অক্ষরের উপর ক্লিক করে এটাকে একটু সোজা করে দিব।
এটা আপনাদের মন মতো করে আপনাদের পজিশন মতো বসিয়ে নেবেন, যেখানে রাখলে সুন্দর লাগে সেই বরাবর বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের লোগোটি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এই লোগোটি আমাদের গ্যালারিতে সেভ করব। তো গ্যালারিতে সেভ করার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি এখন আমাদের এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখন এই ভিডিওতে একটি লাইক করে দিন। তো গ্যালারিতে এই লোগোটি সেভ করার জন্য আমরা উপরে থেকে শেয়ার অপশানে ক্লিক করব। আমরা উপরে যে দেখতে পাচ্ছি শেয়ার অপশন রয়েছে, আমরা এখানে জাস্ট একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখানে এই যে একটি অ্যারো আইকন দেখতে পারবো, আমরা এই অ্যারো আইকনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা নিচে থেকে আলটা সিলেক্ট করে দিব। তো বন্ধুরা আলটা সিলেক্ট করলে কি হবে, আপনাদের এই লোগোটি গ্যালারিতে এইচডি কোয়ালিটিভাবে সেভ হবে। তার জন্য আমরা আলটা সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করে দিব, তাহলে আমাদের এই লোগোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।